সুপ্রিয় দর্শক, যাচ্ছিলাম বাড়ি, বাড়ি যাওয়ার পথে রাস্তাতে এক জায়গাতে আসলাম, তাই ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। জাস্ট আমি জাস্ট ব্যাক ক্যামেরাটা অন করছি। হ্যাঁ, ওয়াও, ওয়ান্ডারফুল প্লেস, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এটা হচ্ছে রামনগর নিম্ন বুনিয়াদি বিদ্যালয়, ঠিক এই জায়গাতে এখানে মেলাটা বসছে। ভালোই লাগছে, সুন্দর লাগছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মেলাতে লোক নেই। হ্যাঁ, মেলাতে লোক নেই, কোনো কিছুই চলছে না। হ্যাঁ, এত বড় মেলা, লোক নেই কেন? এটা বন্ধ, লোক নেই বলে বন্ধ করে রেখেছে। হ্যাঁ, আমার খুব ইচ্ছা এটা একটু খেলার, কিন্তু ছটি বল কুড়ি টাকা। হ্যাঁ, এটা একটু বল খেলবো আজকে, একটু বল খেলবো, অসুবিধা নেই, আপনাদেরকে সেই বল খেলাটা দেখাবো। হুম, আচ্ছা, আর কি আছে এখানে? সব জিনিসপত্র, প্লাস্টিকের জিনিসপত্র, মানে সবে মনে হচ্ছে বসছে নাকি? হ্যাঁ, মেলাটা সবে বসছে। এখানে আরও আছে, স্টল দিয়েছে। মেলা মনেই অর্নামেন্টসে ভর্তি, এই সেই অর্নামেন্টস। হ্যাঁ হ্যাঁ, মেলাতে প্রচুর রমণীরাও এসছে, প্রচুর নয়, হালকা পাতলা, সব কলে মানে টিউশন থেকে বেরিয়ে চলে এসেছে সব। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, বাহ, খুব সুন্দর। হরেক মাল কুড়ি টাকা, খুব সুন্দর। পনেরো টাকা হরেক মাল, এখানে পনেরো টাকায় সব মাল পাওয়া যাচ্ছে। বন্ধ খোলা এরকম ব্যাপার। হ্যাঁ, এখানেও আছে, খুব সুন্দর। হ্যাঁ, এখানেও খুব সুন্দর সব জিনিসপত্র রয়েছে, বাচ্চাদের খেলনার জিনিস থেকে শুরু করে, খুব ভালো লাগছে। আচ্ছা, এখানে তো এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে ঢুকতে হয় এন্ট্রান্স। হ্যাঁ, এখানে মিষ্টির দোকান টোকান রয়েছে, আর হ্যাঁ, মিষ্টির দোকান ভর্তি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বাহ, খুব সুন্দর জিলিপি মিষ্টি, মেলা মানেই জিলিপি। এখানে বরফ গোলার সব ড্রিঙ্ক ফিঙ্ক রয়েছে এখানে। হ্যাঁ, দেখেছেন, ফাঁকা। এখানে ফুচকা, ফুচকার দোকানও ফাঁকা। হায় রে হায়, কি মেলা। পাপড়ি চাট দোকান নেই, মানে দোকান দোকান আছে, লোক নেই। হ্যাঁ, যাই হোক, এখানে দেখুন সব ফাঁকা, এত সুন্দর দোকান খুলে বসে আছে, সব ফাঁকা।
এখানে সেল সেল সেল, যাই নেবে তিরিশ টাকা। হ্যাঁ, খুব সুন্দর, কিন্তু লোক নেই। তো আমরা আরেকটা জায়গাতে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমরা ওই পাশটা দেখলাম, এবার এই পাশটা দেখব। এই পাশটাও খুব সুন্দর, সব এখানে রুমাল রুমাল টুমাল রয়েছে। হ্যাঁ, এখানে কত সুন্দর করে সাজিয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সাজিয়েছে। বাচ্চাদের খেলনা, হ্যাঁ, এত খেলনার জিনিস, খুব সুন্দর লাগছে। এখানে, এখানেও খুব ভালো লাগছে। উপরে কত রুমাল দেখেছেন, সব রুমাল। এগুলো খুব মেয়েরা পছন্দ করে এই জন্য। আর এখানে খুব ফাঁকা দেখেছেন, এখানে দুজন কাস্টমার, এখানে কোনো কাস্টমার নেই, সব বসে আছে দেখেছেন। হ্যাঁ, এখানে বসে আছে, বসে বসে পা নাড়াচ্ছে, কখন লোক আসবে তাই অপেক্ষা করছে। তাই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মেলাটা কেন ফাঁকা, আপনারা আসুন। হ্যাঁ, এই গরমের সময় ঘরে তো থাকতে ভালোই লাগে না, তো আপনারা আসুন, এসে মেলা ঘুরুন, ভালোও লাগবে। হ্যাঁ, এখানে সব ক্যাপ, হ্যাঁ, সুন্দর সুন্দর ক্যাপের ডিজাইনও রয়েছে। হ্যাঁ, চলো আমরা এবার ওইখানটাতে যাব। এখানেও ক্যাপের অনেক বাচ্চা বড় থেকে শুরু করে সব ক্যাপ, সানগ্লাস, বেল্ট কত কিছুই রয়েছে, বেশ সুন্দর। এইবার আমরা ঠিক চলে যাব ওই গেমে। হ্যাঁ, এখন চালু করেছে, দেখতেও ভালো লাগছে। এটাকে কি বলে আপনাদের ওই জায়গাতে? এদিকে তো কি বলে, ডিস্কো না কি, আমি I think disco বা কিছু একটা বলে। আমার আপনাদের ওইদিকে কি বলে আমাকে একটু জানাবেন। অলরেডি আমি এটা খেলবো, তো ফোনটা একজনকে ধরতে দিই, তারপর আমি খেলবো। কটা বল? ছটা। এদিকে আসো, এই যে ছটা বল। এখানে কি কি আছে এদিকে দেখাও। চৌত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ।
চৌত্রিশ, তেত্রিশ, একত্রিশে সমস্ত কিছু আছে, তাই তো? তার মানে এখানে যে নাম্বারগুলো আছে এগুলো ক্যালকুলেশন করে ওই নাম্বারটা হতে হবে, তাই তো? এখানে এই যে নাম্বারগুলো আছে এগুলো ক্যালকুলেশন করে ওটা হতে হবে। তো দেখি ছাড়ি, দেখি কোন দিকে যায়। ও ভাই সাহেব, যতই চেষ্টা করি হবে না, হবে না।
হয়ে গেলেই হলো। চল ঝিপি কাঁধে করে নিয়ে চল যা।
তোমার নাম্বার তো অনেক বড় বড় গো,
ভাবি না, একটা চলে গেল হয় একটা।
সেই ব্যানারের দিকে তাকাও, ব্যানার ব্যানারের নাম্বার, সেই ব্যানারে ছয় আট বারো।
নাম্বার তো অনেক বড় বড়। আমাকে দেখাবে? এই বলটা ছেড়ে দে। আরে ছয় নো, এটা তো হলো না, এটা তো আটকে গেল, কি হবে? আবার ছাড়বো।
কোথায় আটকে গেছে?
আরে ভাই,
আবার একবার খেলো।
এটা হচ্ছে লাস্ট বল, লাস্ট বলটা করার চেষ্টা করছি, ফোনটা সোজা করো। এটাও আটকে গেল। তোমার এই বোর্ডগুলো ভালো না, আটকে যাচ্ছে। লাস্ট বল, হ্যাঁ লাস্ট বলে কি আটকে গেল।
নয় একে দশ হয়েছে, দশে নেই, আটে ছিল।
ওয়াও, ছয়টাই গেল। কত হয়েছে?
ছয় পাঁচ এগারো তিন চোদ্দো, তিন সতেরো আঠারো উনিশ, উনিশ নেই, আঠেরো বাইশ।
ওখানে নাম্বারগুলো রয়েছে। আঠেরো, আঠেরোতে কি ছিল দাদা? দাদা আঠেরোতে কি আছে?
আঠেরো হলে একটা কিছু হতো।
কি আছে? আছেটা কি? ও আঠেরোতে এইটা আমার উনিশ হয়ে গেছে, মানে এক বেশি, এই জন্য হলো না, সো স্যাড। হ্যাঁ, তো খেলে বেশ ভালোই লাগলো। আপনারা এরকম খেলা খেলেছেন কি না আমাকে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা, মেলাতে লোক নেই, তারপরেও আসলাম, মেলা দেখলাম, ঘুরলাম, এবার চলে যাব। তো খেললামও একটা জিনিস, টাকাটা পুরোটাই গেল জলে, ফালতু না খেললেও হতো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো না লাগলো আপনি আপনারা কমেন্টে বলবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। টাটা, দেখা হচ্ছে পরের আরেকটা নতুন ভিডিওতে।